আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় তো আমাদের অনেক খুবই ভালো রেসপন্স পাচ্ছি যে আমাদের এই মাইনাসের আর হচ্ছে আমাদের বাংলাদেশের যে ওয়েদারের যে জ্যাকেটগুলো, আর আমাদের জ্যাকেটগুলো 100% কিন্তু বাহিরের প্রোডাক্ট, তো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। আমাদের দোকানে যে দেখতে পারতেছেন যে কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটাই বাহিরের। তো আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে আমার যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার 3550 টাকা প্রাইস। এইটার হচ্ছে আপনার আরেকটা ডিজাইন পেয়ে যাবেন। তো এইটার মধ্যে দুইটাই ডিজাইন। আর এইটার মধ্যে হচ্ছে এই যে কালো যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা জ্যাকেট। এটা হচ্ছে আপনার 3350 টাকা। প্রত্যেকটা প্রাইস আমাদের দেওয়া আছে, তো আমাদের কোনো বার্গেনিং হয় না। তো অনেকেই ভাবেন যে আসলে কি আমাদের চায়না প্রোডাক্টগুলো এত রেঞ্জ কেন, অনেকে কমেন্ট করেন, কিন্তু আসলে সবার একটা উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে আপনারা যাচাই করবেন প্রোডাক্টগুলো, আসে দেখে যাচাই করবেন যে আসলে কি আমাদের প্রোডাক্টগুলো আমরা বেশি রাখতেছে কিনা। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া এই অনেক দাম বেশি, তো আসলে ভাইয়া কোয়ালিটি অনুযায়ী দামটা হয়। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই ফ্যাব্রিকের মতো, খুবই সুন্দর প্রিমিয়াম। এই যে মানে হাতে নিলে বুঝতে পারবেন অনেক একটু ওয়েটফুল। এটার প্রাইস হচ্ছে আপনার 3650। এটার পিছনে এটা হেভি এই একটা কালেকশন আছে, এগুলো আপনারা পার্টিতেও যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন পরে। তারপর এটা আছে আপনার ডিওরের মধ্যে, এই যে ডিওরের যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। তো এটা হচ্ছে আপনার ডিওরের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, তো এটা দেখিয়ে দিব একটু পরে। তো এই যে পাশাপাশি যেটা দেখতে পারতেছেন কালো কালারের, এটা হচ্ছে মকমলের ডিজাইন করা। এইগুলোর রেঞ্জ হচ্ছে আপনার 3650 টাকা পেয়ে যাবেন। যেগুলো দেখতে পারতেছেন এই যে আমার এই যে উপরের সেলফে যেগুলো ডিসপ্লে করা আছে, এইগুলো হচ্ছে আপনার মাইনাসের জন্য। যারা আপনারা মাইনাসে যেতে চান ইউরোপে, তো ওনারা এইগুলো পারচেস করতে পারবেন। এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার 4550 টাকা। আর দেখা গেছে কি অনেকে আছে যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিনে থাকে, যে বলতে যে ভাই এইগুলো এত রেঞ্জ কেন ভাই, আসলে এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বাইরের, এই ভিতরে যা দেখতেছেন সবই আপনার ফাইবার দেওয়া, এগুলো শেরফা দেওয়া না। যেগুলো শেরফা দেওয়া থাকে ওইগুলোর প্রাইস হচ্ছে কম কম হয়, আর এগুলো প্রত্যেকটাই ফাইবার দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে আপনারা 4550 টাকায়। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলো আপনার প্রত্যেকটারই ছবি আমরা দিয়ে দিব। তো এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার টাইপের, এটার কালার পেয়ে যাবেন অ্যাশ, তারপর হচ্ছে আপনার কাঠ কালার, এই যে কাঠ কালারটা।
আর হচ্ছে কালো। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনি 3 বছর আপনি ইউজ করতে পারবেন কন্টিনিউ, মানে আপনি যদি প্রসেস যদি জানা থাকে এগুলো বাইরে যদি রাখেন। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন নাইকের, এইগুলো হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে আপনার 3650 টাকা। পাশে যে অ্যাশটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে আপনার 3250। আর এই যে এগুলো যে লেদার কোয়ালিটি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 3250 টাকা করে পেয়ে যাবেন। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন শ্যাকেটের যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে আপনার 3850 টাকায় পেয়ে যাবেন। তো এই যে এখানে নিচে আরও অনেক কালার ডিজাইন এগুলো পেয়ে যাবেন। তো এইখানে হচ্ছে আরও ম্যাগির যে কালেকশনগুলো হচ্ছে, যে এই টাইপের যে ফুলা যে ডিজাইনেরগুলো ম্যাগি, এগুলো নতুন আরও অনেক কালেকশন চলে আসতেছে আমাদের নিউ ভিডিওতে। আর একটা এই কালেকশনগুলো দেখাবো আমরা। তো আশা করি আগামীকালকের মধ্যেই নতুন যে কালেকশনগুলো আসতেছে এগুলোর ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।